ফেসবুক বন্ধুরা সকলকে নমস্কার।
মন্দার মকরন্দ অনারুণা ভবন্তু হেরম্ব চরণং বদরে নমঃ।
আমার বড় দাদার কনিষ্ঠ ছেলে আজকে আশীর্বাদ হচ্ছে, এই ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একটু কষ্ট করে হয়তো ভিডিওটা আপনারা দেখবেন, আর ভাইস্তার জন্য সবাই আশীর্বাদ করবেন।
এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদিক পালেভ্য নমঃ।
এটা কিন্তু বিয়ের আশীর্বাদে হচ্ছে, সবাই আশীর্বাদ করবেন।
আবার জানে এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। আবার জানে এতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতা গণেভ্য নমঃ। আবার জানে এতে গন্ধপুষ্পে লক্ষ্মী সরস্বতী ভাং নমঃ। আবার এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবেভ্য নমঃ। আবার এতে গন্ধপুষ্পে সর্বাভ্য দেবীভ্য নমঃ। আবার জানে এতে গন্ধপুষ্পে ভাস্ক পুরুষায় নমঃ। আবার জানে এতে গন্ধপুষ্পে শ্রী গুরু চরণেভ্য নমঃ। নমঃ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আর ফুলবেন সরবর। এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ।
ব্রাহ্মণ দ্বারা মন্ত্র পাঠ করে আশীর্বাদ এটা হচ্ছে।
আরো জানে এসো গন্ধ শ্রী বিষ্ণুবে নারায়ণ নমঃ।
আমাদের সনাতন ধর্মের এটাই নিয়ম রয়েছে যে আশীর্বাদের সময় ব্রাহ্মণ দিয়ে মন্ত্র পাঠ করে আশীর্বাদ করা হয়।
আরো জানে এসো অর্ঘ শ্রী বিষ্ণুবে নারায়ণ নমঃ। যক্ষ ধূপং এখানে ফুলবেন, যক্ষ ধূপং শ্রী বিষ্ণুবে নারায়ণ নমঃ।
ইনি হচ্ছেন কনের বাবা,
এখানে জানে প্রশস্তি পত্রং শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ।
কনের বাবা অর্থাৎ বিআই সাহেব।
ফুল নিয়ে হাত জোড় করে নম ধ্যায়সত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং লোকনাথং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতি সগন্ধ পুষ্প শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ।
আর বামে যেটা রয়েছে ওটা হলো আমার ভাইস্তার ছোট্ট বোন অর্থাৎ আমার ভাইস্তি। আর ইনি হচ্ছেন ফেসবুক বন্ধুরা আমাদের শ্রদ্ধেয় ব্রাহ্মণ সাহেব, ব্রাহ্মণ ঠাকুর।
হাত জোড় করেন। অনাদি ধনজ্ঞান নিত্যানন্দ জনার্দন ময়াত্ম শুভ আশীর্বাদ কর্মেণ ভগবত শ্রীবিষ্ণু পাদপদ্মে সমর্পিত মস্তু।
আর বামে যেটা রয়েছে ওটা হলো মেজো দাদার মেয়ে অর্থাৎ ভাস্তি। আর কোলে যেটা আছে সেটা হলো আরেক ভাইস্তা।
চন্দন দেন,
আর এদিকে যারা আছে সমবেত দর্শক শ্রোতা, আয়োজনে অনুষ্ঠানে যারা দেখতে এসেছে, আশীর্বাদ করতে এসেছে, সবাই এখানে উপস্থিত।
চন্দন অনামিকাতে এই ফুল দিয়ে ফুলে ভরান, চন্দন ভরান, হ্যাঁ, এই কপালে ফোটা দেন, উলুযোগার দেন, শঙ্খ ফোকান, গন্ধ দ্বারা দুর্গাভক্ত নিত্যপুষ্টি পরিশ্রমে আরো দুইবার দেন। শান্তিং সক্ষং ধৃতিং লক্ষ্মীং সৌভাগ্য মটলং মম দধাতু চন্দনং নিত্যং সততং ধারমামহং।
এখন আমাদের শঙ্খধ্বনি দেওয়া হচ্ছে, কারণ শুভ লগ্নে শুভ।
অনেনা গন্ধ কপালের মাঝখানে কান্তিং সক্ষম ধূতং লক্ষ্যং সৌভাগ্য লক্ষ্যং মম দদাতু যদি শুভাদি মাসে মহাদেবে বেতং ভক্তা তাম্বুলং প্রতিবিদ্যতম তাম্বুলং বরুণং ব্রহ্মং কর্তুলাদি সুভাষিতং মহাদেবে বেতং ভক্তা তাম্বুলং প্রতিবিদ্যতম। মাথায় দেন, হাত উপর নেন। ওম সোমং রাবণ বরুণমগ্নি প্রভামহে আদিত্যং বিষ্ণু সূর্য ব্রহ্মানন্দ বৃহস্পতি। কপালে মাথায় দেন, হলুদ দেন।
উলুধ্বনি দিয়ে বরণ করে দেওয়া হচ্ছে, আশীর্বাদ করা হচ্ছে। আমাদের স্বাস্থ্য যেটা রয়েছে সেটা করা হচ্ছে,
ওম চন্দায় চন্দায় পুরুষ পুরুষ বলি হেমেন দুর্গেন সহস্রেণ শতেন চ।
আবার আশীর্বাদ করা হচ্ছে।
এখানে তোমার ওম সুপ্রকাশ ব্রহ্মম বিবিধ।
এখন মিষ্টি মুখ করা হচ্ছে। বন্ধুরা একটু কষ্ট করে আশীর্বাদের পার্ট 2 আপনারা চাবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন এবং কি দেখবেন সবাই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিওটা করা হচ্ছে। ভিডিও করা অনেক কষ্টের কাজ, আপনারা জানেন। সবাইকে বিনীত অনুরোধ করবো আপনারা কষ্ট করে একটা সাবস্ক্রাইব করবেন। আর আমি দ্বিতীয় পর্ব দেখার আপনাদেরকে আমন্ত্রণ দিলাম। সবাই কষ্ট করে দ্বিতীয় পর্বে চলে আসবেন। আমরা দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি আশীর্বাদের ভিডিও নিয়ে, কারণ এখানে সময়টা একটু বেশি হয়েছে, যার কারণে আমি দ্বিতীয় পর্বতে চলে যাচ্ছি।